কোটা সংস্করণ আন্দোলন নিয়ে বাংলাদেশে যা হচ্ছে এটা আমরা সবাই অবগত। বাংলাদেশ আজকে ভালো নাই। কিন্তু আমার কথা হচ্ছে, ফেসবুকে ঢুকলেই বিভিন্ন রকমের পোস্ট দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটররা কোথায়, বাংলাদেশের মানবতার ফেরিওয়ালারা কোথায়, এরা কি শুধু বন্যার সময়, মানে বিভিন্ন রকমের কথাবার্তা এবং এর মধ্যে অনেক কুৎসিত কথাবার্তাও আছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে সবাই কি মাঠে নামতে পারবে? সবাই কি প্রতিবাদ জানাতে পারবে? আমার তো মনে হয় না। ক্ষুদ্রতম মানুষ আমি, আমি যদি বলি যে আমি যদি মাঠে নামি, আমার যদি একটা ক্ষতি হয়ে যায়, আমি সেই ক্ষতিটা আমি মেনে নিব। আমি যদি মারাও যাই, সেটাও আমি মেনে নিব, সমস্যা নাই, আমি মারা গেলাম। কিন্তু আমার তো একটা ফ্যামিলি আছে, আমার তো ছোট্ট একটা বাচ্চা আছে, আমার সুন্দর একটা বউ আছে, আমার বৃদ্ধ মা আছে। তো এই বিষয়গুলো মাথায় রেখে অনেকেই অনেক কথা বলতে পারে না, অনেক সময় অনেক কাজ করতে পারে না। এবং আন্দোলনে কে নামবে কি নামবে না সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার। আমার মনে হয় না এটা নিয়ে এরকম কুৎসিতভাবে বলার কিছু আছে। যে নামতে পারবে, যে নেমেছে, তাকে স্যালুট জানাই, তাকে ধন্যবাদ জানাই, তাদের জন্য দোয়া করি প্রাণ ভরে। এবং যারা নামতে পারে নাই, তারা যে এটার পক্ষে না, এটাও তো বোঝা যায় না। তারা তো এটা এমনই তো কথা আছে যে আসলে যদি তুমি ভালো কাজ না করতে পারো, কিন্তু তুমি খারাপ কাজের পিছনে হাততালি দিও না, সেখানে উস্কানি দিও না। তারা কি তাদেরকে উস্কানি দেয়? এই যে কন্টেন্ট ক্রিয়েটররা, তাদের ব্যক্তিগত প্রবলেম থাকতে পারে। আমার যে প্রবলেমটা, আমি ক্ষুদ্রতম মানুষ, আমি আর্ন করি মাসে, যে ইনকামটা করি সেটা দিয়ে আমার বাচ্চার খাবার জোটে, আমার মায়ের ওষুধ চলে, আমার বউয়ের কাপড় চোপড় চলে, তো সব কিছু মিলেই আমার সংসারটা চলে। বাট আমি আজকে যদি আমার একটা ক্ষতি হয়ে যায়, আমি আজকে নামলাম রাস্তায়, খুব হুমকি ধমকি দিয়ে নামলাম বা মিছিল মিটিংয়ে নামলাম, বিভিন্ন রকমের পোস্ট করলাম, ভিডিও করলাম, বাইচান্স যদি আমার একটা ক্ষতি হয়ে যায়, তখন এই দায়ভার কে নেবে? আমার দায়ভারটা আমি নেব। আমি মারা গেছি, সমস্যা নাই, আমার একটা ক্ষতি হয়ে গেল, সমস্যা নাই, বাট আমি জেল খাটলাম, তাও সমস্যা নেই, কিন্তু আমার ফ্যামিলিটা কে চালাবে? আমার যে বাচ্চাটা, সে কি খেয়ে বাঁচবে? এখন আমার বাচ্চার থেকে তো বড় কিছু হইতে পারে না। এখন বলতে পারেন যে হ্যাঁ, বাচ্চার জন্যই তো, আমার বাচ্চা বা আরেকজনের বাচ্চা, আরেকজনের সন্তানের জন্যই তো এই আন্দোলনটা। কিন্তু কিছু কিছু বিষয় আছে, সুস্পষ্ট একটা হাদিস যদি বলি আমি, একদম স্পষ্ট হাদিস হচ্ছে যে তুমি যদি কোনো খারাপ কাজ দেখো, অন্যায় কাজ দেখো, তুমি তার হাতটা, কবজিটা চেপে ধরো। যদি তোমার পক্ষে সেটা সম্ভব না হয়, দেখো যে তুমি যদি তার কবজিটা চেপে ধরো, তাহলে তোমার উপরে চাপ আসতে পারে, তোমার ফ্যামিলির উপরে চাপ আসতে পারে, ফ্যামিলির একটা ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে, তাহলে তুমি তাকে মুখে বুঝাও, তাকে গিয়ে বুঝাও যে তোমার এই কাজ, যে কাজটা করতেছো, এই কাজটা ভালো না, এই কাজটা ছেড়ে দাও, এই কাজটা দেশের জন্য ক্ষতি, এই কাজটা মানুষের জন্য ক্ষতি, এই কাজটা ইসলামের বিপক্ষে যায়, সেটা বুঝাও। তুমি যদি দেখো যে না, তুমি যদি বুঝাইতে যাও তাহলেও তোমার উপরে বড় রকমের চাপ আসতে পারে, তোমার ক্ষতি হয়ে যেতে পারে, তোমার ফ্যামিলির উপরে চাপ আসতে পারে, তাহলে তুমি তাকে অন্য কাউকে দিয়ে বলাও। তাও যদি মনে করো যে না, সেফ না, তাহলে তুমি মনে মনে তাকে ঘৃণা করো। এখন আমি পারছি না আমি রাস্তায় নামতে, আমি ঢাকায় গিয়ে এদের সাথে যুদ্ধ করতে পারতেছি না, বা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা তারা পারতেছে না, মানবতার ফেরিওয়ালারা পারতেছে না, তার মানে এই না যে তাদের পক্ষে তারা নাই।